এই যে এই কাপটা, এই কাপটার দাম 100 টাকা। ধরুন আমরা এটা 100 টাকা বিক্রি করি, এটা আপনি আমার কাছ থেকে 50 টাকা কিনে দেখান।
কিন্তু কেন স্যার?
আরে ভাই, আপনি আমাদের অফিসে ম্যানেজার পোস্টের জন্য ইন্টারভিউ দিতে আসছেন, আপনার তো একটু দেখতে হবে।
Sure sir. Sir, এই কাপটা কি আপনি আমার কাছে 50 টাকায় বিক্রি করবেন?
নো, কারণ এটা কস্টিং অনেক বেশি পড়ে গেছে, 100 টাকার মতো। এটা তো আমি 50 টাকা বিক্রি করতে পারবো না।
ওকে, তাহলে এটা আমি 50 টাকায় কিনতেও পারবো না স্যার।
আরে ভাই, আপনি তো এটা আরো চেষ্টা করবেন, এটা ট্রাই করবেন, এটা আপনার কাছে যেন আমি 50 টাকা বিক্রি করি।
না স্যার, কারণ আপনি মাত্র আমাকে বলছেন এই পণ্যটার জন্য আপনাদের যে কস্টিং হয়েছে এটা অ্যারাউন্ড 100 টাকা। এখন যদি আমি আপনার কাছ থেকে এটা 50 টাকায় কিনতে চাই, এটা তো আপনি আমার কাছে বিক্রি করবেন না। আচ্ছা ধরুন আমি একটা সিএইচআর গাড়ি কিনতে গেছি, এটার দাম প্রায় 50 লক্ষ টাকা। আমি যদি তাদেরকে বলি যে আমাকে 25 লক্ষ টাকা এই গাড়িটা দিয়ে দিতে হবে, তারা কিন্তু দিবে না। কারণ এই গাড়িটা তৈরি করতে তাদের যে টাকা খরচ হয়েছে, তাদের যে কস্টিং, এটা অ্যারাউন্ড 50 লাখস। এই জন্য তারা এটার মূল্য নির্ধারণ করছে 50 লক্ষ টাকা। এখন আমি তাদেরকে 25 লক্ষ টাকা বললেই তো তারা আমাকে দিয়ে দিবে না। এটার মধ্যে অনেক কিছু ইনক্লুডেড থাকে sir, like profit margin, advertisement ইত্যাদি ইত্যাদি।
দেখুন আলিফ সাহেব, আপনার কাছে কি মনে হয় না যে আপনার এই অ্যাটিটিউড আমাদের কোম্পানির অনেক বড় লস করতে পারে?
না স্যার, বরঞ্চ আমি যদি এটা 50 টাকায় কিনতে পারতাম তাহলে সেটা আমাদের কোম্পানির জন্য লস হতো। Because of যখন আমি 100 টাকার একটি পণ্য 50 টাকায় কিনতে পারবো, তখন অ্যাজ এ কাস্টমার আমি সবার আগে এটাই চিন্তা করব, 100 টাকার জিনিস আমাকে 50 টাকায় দেওয়া হয়েছে, তার মানে এটার এক্স্যাক্ট কস্টিং কত। এরপরেও আরেকটা চিন্তা থেকে যায়, সেটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট চিন্তা, সেটা হচ্ছে এই পণ্যটা এমন কি কোয়ালিটি, এটার কোয়ালিটি কতটুকু ভালো যে এটা আমার কাছে 50 টাকায় বিক্রি করা হয়েছে। যদি এটার কোয়ালিটি আমার কাছে ভালো না লাগে, as a customer second time আমি এই পণ্যটা আর কখনোই কিনবো না। তাতে কি হবে, আলটিমেটলি আমাদের কোম্পানির লস হবে।
আচ্ছা আলিফ সাহেব, আপনার ফাইলটা আমি দেখলাম, আপনার এডুকেশন ভালো। আপনি স্টাডি কমপ্লিট করার পর 3 বছর জব করেছেন, তারপরে 2 বছর পুরো 2 ইয়ার্স গ্যাপ, তারপর এখন আবার আমাদের কোম্পানিতে ইন্টারভিউর জন্য আসছেন। তো আপনার এই 2 ইয়ার্স গ্যাপের কারণটা কি জানতে পারি?
স্যার, সব কিছুর কারণ তো বলা যায় না, পার্সোনাল ইস্যুস।
পার্সোনাল ইস্যুস নাকি কোম্পানি থেকে আপনাকে বের করে দেওয়া হয়েছে?
স্যার, আমাকে কোম্পানি থেকে বের করে দেওয়া হয় নাই, আমি কোম্পানি থেকে বের হয়ে গেছি। রিজাইন লেটারটা আমার ফাইলে অ্যাটাচ করা আছে, you can check.
দেখুন আলিফ সাহেব, আপনার কাছে কি মনে হচ্ছে না আপনার এই জবটা পাওয়ার জন্য যতটুকু অ্যাটিটিউড থাকা দরকার আপনি তার থেকে বেশি? Because of আমাদের কোম্পানিতে যারা ইন্টারভিউ দিতে আসে তারা কিন্তু আমাদের সাথে হ্যাঁতে হ্যাঁ নাতে না, সেটাই করে। সো আপনি তো তার উল্টো।
হতেই পারে স্যার, আপনি যাদের কথা বলতেছেন তাদেরকে আপনি যে কোনো কিছু অর্ডার করলে তারা আপনার হ্যাঁতে হ্যাঁ নয়তো নাতে না এরকম করে, কারণ তারা অর্ডারটা শুধুমাত্র রিসিভ করতে পারে, অর্ডারটা আসলে সঠিক নাকি ভুল এটা বিচার করতে পারে না। আমি এটার ক্ষমতা রাখি, অর্ডারটা সঠিক নাকি ভুল সেটা বলার মতো ক্ষমতা আমার ভিতরে আছে। That's why.
তো আলিফ সাহেব, আপনাকে সব ইন্টারভিউ নেওয়া হলো, আমার কাছে মনে হচ্ছে আপনি আমাদের কোম্পানির জন্য পারফেক্ট না, তাই আপনাকে জবটা দেওয়া যাচ্ছে না।
Okay sir, thank you.
আরে ভাই, আপনাকে না বলে দিলাম, আপনি একটু কষ্ট পাবেন না? আপনি একটু ইমোশনাল হবেন না? ইমোশনাল নামের জিনিসটা কি আপনার ভিতরে আছে নাকি নাই?
না sir, rejection is a part of a life. আপনি আমাকে রিজেক্ট করে দিয়েছেন, it's okay. আপনার কাছে মনে হয় নাই যে আমি এই চাকরির জন্য যোগ্য, that's why আপনি আমাকে রিজেক্ট করে দিয়েছেন। এখানে হয় নাই, অন্য কোথাও হয়ে যাবে। Thank you sir, আমি আসি।
পারফেক্ট, আপনার এই অ্যাটিটিউডটা আমার খুব ভালো লেগেছে। আপনি আমাদের কোম্পানিতে আসছিলেন ম্যানেজিং পোস্টের জন্য, কিন্তু আপনি লিডার হওয়ার যোগ্যতা রাখেন। আপনার লিডারশিপ আমাদের কোম্পানিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, তাই আপনি ডিপার্টমেন্ট হেড হিসেবে জয়েন করবেন আমাদের এখানে।
Thank you sir, thank you so much. আপনি আমার প্রতি যে বিশ্বাসটা রাখছেন, আমি যেন এটা ঠিকঠাক রাখতে পারি বা আমি যেন এই বিশ্বাসটা পরিপূর্ণ করতে পারি, সেটার জন্য দোয়া করবেন স্যার।
অবশ্যই। See you soon.